নমস্কার, টিডি এক্সাম চ্যালেঞ্জার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে সংবহন আর রক্তের ওপর গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর পর্ব তোমাদের সাথে আলোচনা করব। এটি আজকের ক্লাসের পার্ট 1। আজকের প্রথম প্রশ্ন, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে স্ফিগমোম্যানোমিটার রক্তচাপ মাপার যন্ত্রের নাম। পরবর্তী প্রশ্ন, সার্বিক দাতা কোন শ্রেণীর রক্তের মানুষকে বলা হয়? সার্বিক দাতা এটি ও শ্রেণীর রক্তের মানুষকে বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অক্সিজেন পরিবহন করা হিমোগ্লোবিনের কাজ। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিনের প্রধান উপাদান। হিমোগ্লোবিনের প্রধান উপাদান কোনটি? ক্লোরিন, লোহা, ক্যালসিয়াম নাকি কোনোটি নয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার লোহা হিমোগ্লোবিনের একটি উপাদান। পরবর্তী প্রশ্ন, কোন সংবহন কলা কোষে নিউক্লিয়াস থাকে না? কোন সংবহন কলা কোষে নিউক্লিয়াস থাকে না? এই প্রশ্নের সঠিক অ্যান্সার এরিথ্রোসাইট এই সংবহন কলা কোষে নিউক্লিয়াস থাকে না। পরবর্তী প্রশ্ন, রক্ত কি? আম্লিক, ক্ষারীয়, প্রশমন নাকি বাপারের মতো? সঠিক অ্যান্সার হবে রক্ত হচ্ছে ক্ষারীয় ধর্মী, অপশান বি সঠিক অ্যান্সার। 7 দাগের প্রশ্ন, পেসমেকার বসানো হয় মানুষের কোথায়? হৃৎপিণ্ডের কোথায় পেসমেকার বসানো হয়? সঠিক অ্যান্সার ডান অলিন্দে, অপশান এ। 8 দাগের প্রশ্ন, মানুষের দেহে রক্তের পরিমাণ কত? মানুষের দেহে রক্তের পরিমাণ কত? দেখো, সঠিক অ্যান্সার হবে 5 থেকে 6 লিটার, অপশান এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকা তৈরি হয় কোথায়? মানবদেহে কোথায় লোহিত রক্তকণিকা তৈরি হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার অস্থি মজ্জাতে লোহিত রক্তকণিকা তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, রক্তে লৌহের ঘাটতিকে কি বলা হয়? রক্তে লৌহের ঘাটতিকে কি বলা হয়ে থাকে? সঠিক অ্যান্সার অ্যানিমিয়া, অপশান সি।
11 দাগের প্রশ্ন, রক্ত হচ্ছে এক ধরনের কি? সঠিক অ্যান্সার হবে কানেকটিভ টিস্যু। রক্ত হচ্ছে এক ধরনের কানেকটিভ টিস্যু। পরবর্তী প্রশ্ন, ফোসা ওভালিস এটি কোথায় থাকে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি আন্তঃঅলিন্দ প্রাচীরে থাকে, অপশান বি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে? এই চারটে অপশানের ভেতর কোনটি সঠিক অ্যান্সার হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার মনোসাইট, অপশান সি। পরবর্তী প্রশ্ন, হৃৎপিণ্ড থেকে নির্গত নালীকে কি বলা হয়? হৃৎপিণ্ড থেকে নির্গত নালীকে ধমনী বলা হয়ে থাকে, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এসএ নোড থেকে উৎপন্ন স্পন্দন হল মিনিটে কত? এসএ নোড থেকে উৎপন্ন স্পন্দন মিনিটে কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 70 থেকে 80টি, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণের নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণের নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। পরবর্তী প্রশ্ন, হেপারিন নিঃসরণকারী শ্বেতকণিকার নাম কি? হেপারিন নিঃসরণকারী শ্বেতকণিকার নাম কি? সঠিক অ্যান্সার বেসোফিল, অপশান এ। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর দেহে বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? চিংড়ি, ব্যাঙ, ঝিনুক নাকি আরশোলা? সঠিক অ্যান্সার ব্যাঙের দেহে এই বদ্ধ সংবহনতন্ত্র দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীর রক্তে হিমোসায়ানিন থাকে? কোন প্রাণীর রক্তে হিমোসায়ানিন থাকে? সঠিক অ্যান্সার চিংড়ি। 20 দাগের প্রশ্ন, নিচের কোন প্রাণীর দেহে বদ্ধ সংবহন দেখা যায়? বদ্ধ সংবহন কেঁচো এই প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়, অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিতে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয়? নিচের কোনটিতে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয়? সঠিক অ্যান্সার ফুসফুসীয় ধমনী, অপশান সি।
পরবর্তী প্রশ্ন, বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী এটি আবিষ্কার করেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে উইলিয়াম হার্ভে এটি আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধাকে কি বলা হয়ে থাকে? রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধাকে থ্রম্বোসিস বলা হয়, অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? 24 দাগের প্রশ্ন, সঠিক অ্যান্সার হবে বাম অলিন্দে এটি গৃহীত হয়, অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ অধিক কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত গ্রহণ করে? কোন প্রকোষ্ঠ অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত গ্রহণ করে? সঠিক অ্যান্সার ডান অলিন্দ, অপশান বি। পরবর্তী প্রশ্ন, কোন খনিজের অভাবে প্রাণীদেহে রক্ততঞ্চন ব্যাহত হয়? কোন খনিজের অভাবে প্রাণীদেহে রক্ততঞ্চন ব্যাহত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ক্যালসিয়াম, অপশান এ। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে 120 দিন, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন শিরা অধিক অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে? নিচের কোন শিরা অধিক অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ফুসফুসীয় শিরা। পরবর্তী প্রশ্ন, মানব শরীরে তার ওজনের শতকরা কত ভাগ রক্ত উপস্থিত? মানব শরীরে তার ওজনের শতকরা কত ভাগ রক্ত উপস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 7%, মানে অপশান এ। আজকের এই পর্বের শেষ প্রশ্ন, রক্ত কী ধরনের মিশ্রণ? রক্ত কী ধরনের মিশ্রণ? সঠিক অ্যান্সার হবে কলয়েড মিশ্রণ, অপশান এ। তো আজকের পর্বে 30টি প্রশ্ন করানো হলো, এরপরে এর সেকেন্ড পার্ট প্রকাশ হবে, সেখানে আরও 30টি প্রশ্ন করানো হবে। তো আজকের মতো এইটুকুনি, আবার পরবর্তী নতুন ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।